ওহো, ভূত চতুর্দশীর রাত, এই দিনটার জন্যই তো বছর ভোর অপেক্ষা করি। 14 পুরুষের সঙ্গে মর্তে গিয়ে ঘুরে বেড়ানো, আহা কি আনন্দ।
ধুর মামা, তোমার সেই 14 পুরুষের গল্প আর 14 প্রদীপ, এ যুগের ভূতেদের জন্য এসব বড্ড সেকেলে।
কি বললি? 14 প্রদীপের আলোর মাহাত্ম্য তুই জানিস? আমাদের পূর্বপুরুষদের পথ দেখায়।
পথ দেখানোর জন্য গুগল ম্যাপ আর জিপিএস আছে মামা, আর প্রদীপ পলিউশন। তার চেয়ে এক একটা বাড়িতেই হাই পাওয়ারের হ্যালোজেন বাল্ব জ্বালিয়ে দিলেই তো হয়ে যায়।
Halogen bulb? তুই ভূত না ইলেকট্রিশিয়ান? আর তুই 14 শাক খেয়েছিস তো?
14 শাক? ও, ওই যে পালং পুঁই নোটে ও সব। আমি তো সোজা এক ফাস্ট ফুড জয়েন্টে ঢুকে 14 রকমের ভেজিটেবল পিৎজা আর 14টা চিকেন পকোড়া মেরে দিয়েছি। ব্যালেন্স ডায়েট, বুঝলে মামা?
সর্বনাশ, 14 শাক একটা নিয়ম, 14 রকম ভূতের নজর কাটাতে হয়। তুই কি না পিৎজা দিয়ে ভূত তাড়াবি?
আরে পকোড়ার গন্ধে আকৃষ্ট হয়ে ভূত যদি কাছে আসেও ওটা ধরিয়ে দিলেই তো মন ভালো হয়ে যাবে। ভূতের মন ভালো থাকলে ভয় দেখাবে কেন? এটাই আধুনিক ভূততত্ত্ব।
তুই তো দেখছি আমাদের ভূতের বংশের নাম ডোবাবি রে। চল ওদিকে দেখ একটা পুরনো বাড়ি, আমরা সেখানে ঢুকে পুরনো কায়দায় গা ছমছমে পরিবেশ তৈরি করব।
ঠিক আছে চলো, আমি বরং সাউন্ড সিস্টেমটা বার করি। পুরনো আমলের ভয়ঙ্কর হাসির একটা ব্যাকগ্রাউন্ড স্কোর সেট করে দিই।
আগো গো, শুনছ কি আওয়াজ হলো? ও কিছু না, তোমার নাতি পাটলা গো পাটলা, ভূত চতুর্দশী বলে আবারও কোনো ভূত বন্ধুর সাথে পুরনো কায়দায় আওয়াজ করছে। তুমি জানালাটা ভালো করে লাগিয়ে দাও। কি ব্যাপার, এরা ভয় পাচ্ছে না কেন? এরা কি তাহলে আমাদেরকে চিনতে পেরে গেল?
ওয়েট মামা, আমার অ্যাপের রেটিং বলছে তোমার হাসির আওয়াজটা এখনকার মেয়ে ছেলেরা সবাই কমেডি সাউন্ড এফেক্ট বলে ডাউনলোড করছে।
ধ্যাত, চল ভাগ্নে, অন্য কোথাও যাই, এখানে আমাদের আর কদর নেই। তার চেয়ে চল তোর পিৎজা পার্টির বিলটা মেটানো যাক।
গ্রেট, চলো মামা, পথে 14টা সেলফি তুলে দিও, ক্যাপশন দেব ভূত চতুর্দশীর দিনের উইথ my old school মামা।